মৌসুমীর gardening tips চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে বলবো চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দাও। তো আজকে দেখতে পাচ্ছ এই মরণাপন্ন গাছটা, এই গাছটা হচ্ছে বোগেনভেলিয়া। কয়েকদিন আগেই এই গাছটা কত সুন্দর লম্বা হয়ে গ্রোথ নিচ্ছিল, বেশ ভালো। তো আমি চললাম ভেলোরের জন্য, যেখানে আমার চেক আপ করার ব্যাপার ছিল। তো সেই চেক আপ করার পর এসে দেখছি যে কয়েকদিন বাড়িতে ছিলাম না, আর জানলার ধারে অতি বৃষ্টির জন্য গোড়া পচে গিয়ে প্রায় গাছটা মরে যাওয়ার মতো হয়েছে। তো এটাকে কবে থেকেই ভাবছি রিপোর্টিং আবার করব করব, কিন্তু হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি এটা রিপোর্টিং করার মতো পরিস্থিতি এসেই গেল। তো দেখতেই পাচ্ছ রিপোর্টিং করার জন্য আমি প্রথমেই এই গাছটাকে টবের থেকে বার করে নিয়েছি। আর টবের থেকে বার করে নেওয়ার পর দেখো কি অবস্থা, এইগুলো পাতাগুলো তো কিরকম হয়েই গেছে, মানে সেই ঝলসে বা পুড়ে গেলে যেরকম হয় না, এটা অ্যাকচুয়ালি হয়েছে গোড়ায় বেশি জল জমার কারণে। আর তলার দিক দিয়ে ফুটো থাকলেও বর্ষাটা এতটাই কদিন ধরে হচ্ছিল যে জানলায় অনবরত যদি রোজ বৃষ্টির জল পড়ে, হয়তো টবের মধ্যে স্টে করেনি, বেরিয়ে গেছে, কিন্তু মাটিটা অলওয়েজ ভেজা। আর বোগেনভেলিয়া গাছের মাটিতে অত জলের প্রয়োজন হয় না, তো সেক্ষেত্রে সেই জন্যই গাছগুলোর পাতাগুলো ওরকম মানে একদম মুখের দিকটা ওরকম পচে পচে যাচ্ছিলো। তো সেটা তো বার করেই নিয়েছি। আর আমার যে কয়েকদিন আগে এটা অবশ্য রিপোর্টিং করেছিলাম, কিন্তু তারপরেও এই অবস্থার জন্য আমি আর আলাদা করে আর এটার মধ্যে কোনো সার মেশাচ্ছি না। তো আমি আমার রোজকার যেগুলো থাকে না, যে কিচেন ওয়েস্ট থাকে, তারপর গাছেরই যে পাতাগুলো অনেক সময় হলুদ হয়ে যায়, পুরনো পাতা ঝরে যায়, সেগুলোই আমি এখন টবের তলায় ভালো করে বিছিয়ে দিচ্ছি। কারণ কয়েকদিন আগে যেহেতু টবের মাটিতে সার দেওয়াই ছিল, তো এক্সট্রা আর এখন সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ কিছুদিনের মধ্যেই আমাকে ডবল বার রিপোর্টিং করতে হলো, শুধুমাত্র গাছটা মরে যাওয়ার মতো হচ্ছে, কারণ বাড়িতে ছিলাম না। তো দেখো এখন ওই যে কম্পোস্ট হওয়ার জন্য যেগুলো দিলাম, শুকনো পাতা পচা সেই সব, তার উপরে আমি আবারও মাটিগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। দেখতেই পাচ্ছ মাটিগুলো কিন্তু ভেজা ভেজা। তো গাছটাকে জানি না আমি কতটা রিকভার করতে পারবো, কিন্তু চেষ্টা তো করতেই হবে, কারণ এই গাছটা আমি অনেক শখে আর কি এই গাছটা কিন্তু নেওয়া করেছিল। এই গাছটা দিয়েছিল আমার এক দাদা। তো আমাকে বলেছিল আমার বাড়িতে আসার সময় কি গিফট নিয়ে যাব, তা তোর জন্য শাড়ি নিয়ে যাব, তোর জন্য এই যে, আমি বললাম আমার এসব সব আছে, আমার কিচ্ছু লাগবে না। তো দাদা যেহেতু জানে যে আমি ভীষণ গাছ ভালোবাসি, তাই নিজে থেকেই দু রকমের গাছ পছন্দ করে আমার জন্য নিয়ে এসছে, আর এটাতেই আমি ভীষণ খুশি। আমাকে এই বোগেনভেলিয়া গাছটা দিয়েছিল, আর তার সাথে দিয়েছিল একটা ড্রাগন ফ্রুট, দুটোই আমার কাছে ছিল না। তো এইটা দেওয়ার জন্যই আমি সত্যি কথা বলছি বন্ধুরা, যে আমি গাছ এতটাই ভালোবাসি যে আমি যে কোনো কিছুর বিনিময়ে আমাকে শুধু গাছ দিলেই আমি খুশি। আমাকে কোনো গিফট দিতে যদি কেউ চাও তোমরা প্লিজ আমাকে শুধু গাছ গিফট করো, এটাতেই আমি খুশি। এবং দেখতে পাচ্ছ আমি কিন্তু এইভাবে মাটিটা একটু সেট করে নিলাম যে কতটা আমার উচ্চতাটা লাগবে টবের মধ্যে, সেই অনুযায়ী মাটিটা নিচের দিকে দিয়ে আমি ওপরের মাটিটা বেশি কিছু ডিস্টার্ব না করেই আমি এই টবের মধ্যে দিয়ে দেব। কারণ বেশি যদি শিকড়ের কাছ থেকে মাটি একদম সরিয়ে দিই তাহলে কিন্তু গাছটা যাও বা বাঁচার মতো অবস্থায় ছিল সেটাও মরে যাবে। তাই গাছটাকে বেশি কোনো রকম ডিস্টারবেন্স না করে একদম মোটামুটি যেরকম স্ট্রাকচারে এই আছে সেইটাই কিন্তু বসিয়ে দিতে হবে। তো সেট করবার জন্যই ঠিকঠাক করে যাতে সেটটা হয় তার জন্যই দেখো বারবার আমি উঠিয়ে কিন্তু এটাকে মানে পরিমাণ মতো করছি, কারণ যেহেতু কিছুদিনের মধ্যে দুবার রিপোর্টিং হলো তাই আর যেন এর মধ্যে রিপোর্টিং করতে না হয় কোনো কারণে, তার জন্যই আমি বেশি করে মাটি ফাটি দিয়ে এটাকে একদম সুন্দর করে করে দিচ্ছি। তো দেখো এখানে মোটামুটি দিয়ে দিয়েছি। এবার আমি চারদিক দিয়ে এখানে সেই মাটিগুলো দিয়ে দেবো। এই টাইমে আর সার দেওয়ার তো কোনো প্রয়োজন নেই, আর যেহেতু বর্ষাকাল বেশি গাছের গোড়ায় সার না দেওয়াই ভালো, তাতে কিন্তু ফাঙ্গাসেরই অ্যাটাক হয়, সে যতই সেটা ভেষজ হোক বা কেমিক্যাল হোক। আমি এমনিতে কেমিক্যাল সার কিন্তু পছন্দ করি না বন্ধুরা, খুব কম ইউজ করি, কারণ এছাড়াও যেহেতু আমার আশেপাশে কোনো নার্সারিতে এইসব সার পাওয়াও যায় না, তো আমি চেষ্টা করি ঘরের তৈরি সার দেওয়া। তো দেখো এইটাও ঘরের তৈরি, আমি এক্সেল ফার্টিলাইজার করেছি। এটা হচ্ছে যেহেতু ভেষজ সার, ডিমের খোসাটাকে আমি গ্রাইন্ডারে একদম পেস্ট করে নিয়েছি, একদম মিহি পাউডারের মতো, যাতে খুব ভালোভাবে মাটির সাথে অ্যাবজর্ব হতে পারে এবং ক্যালসিয়ামের সোর্সটা যাতে পূরণ হতে পারে। অনেকেই ডিমগুলোকে একটু হাতে ক্রাশ করে দিয়ে দেয়, কিন্তু সেক্ষেত্রে আমি মানে যেটা মনে হয় আমার যে ডিমের ওই ক্রাশ করার ফলে ডিমের যে ধারালো অংশগুলো সেগুলো অনেক সময় কিন্তু শিকড়ের গায়ে লেগে শিকড়টা ঠিক ভালোভাবে বাঁচতে পারে না, বা শিকড়টা একটু ধারালো হয়ে যাওয়ার কারণে কিন্তু কেটে যায় বা নষ্ট হয়ে যেতে পারে। তো আমি সেই জন্যে মানে প্রেফার করি যে ডিমের খোসাটা যেহেতু একটু ধারালো অংশগুলো বেশি, হাত কেটে যাওয়ার মতো, তো সেটাকে গ্রাইন্ডারে পেস্ট করে পাউডার করে নিলে শিকড়েরও কোনো সমস্যা হয় না এবং মাটির মধ্যেও সেটা ভালোভাবে অ্যাবজর্ব হতে পারে, সার হিসেবে খুব ভালো হয়। তো দেখো এখানে আমি মোটামুটি একটু জল দিয়ে দিলাম যাতে এক্সেস জলটা টবের তলা দিক দিয়ে ওই যে কন্টেনারটা দেখছো গামলা, তার মধ্যে পড়ে যায়। আর এখানে ওপরের যেহেতু অনেকটাই লম্বা হয়ে গেছে আমার গাছটা, তো আমি চেষ্টা করছি ওপরের গাছের কিছুটা ডাল কেটে দিতে, কারণ গাছটা লম্বায় একদম ঢ্যাঙা মতো হলে দেখতে ভালো লাগে না। আর ফুল গাছে বা ফল গাছ যাই বলো না কেন, ফুল গাছ একটু অনেক শর্ট হাইটের মধ্যে ঝোপালো হলে তবেই কিন্তু দেখতে ভালো লাগে। একদম লম্বা হয়ে গেলে পরে সেটা ছোটো টবের মধ্যে মেনটেন করতেও প্রবলেম, জানলায় রাখতেও প্রবলেম। তো দেখো ওপর দিকের এই সরু ডালটা একটু বেশিই লম্বা ছিল, তো ওটাকে কিন্তু আমি কাঁচি দিয়ে কেটে দিয়ে এটা আমি টবের মধ্যে বসিয়ে দেবো। তো এটা একদম পাশেই বসিয়ে দিচ্ছি, এর জন্য আলাদা কোনো টব রাখছি না, একটাই ডাল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো লাগলে তোমরা বেশি করে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।
যেহেতু।